নমস্কার মৃত্যুঞ্জয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দূর হতে ভেবেছেন মনে দুর্জয় নির্দয় তুমি কাপে পৃথ্বি তোমার শাসনী তুমি বিবিশিকা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লিহান শিখা দক্ষিণ হাতে রিসে লুটিতে ঝড়ের মেঘ পানি সেটা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছেন দূর দূর বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকটি ভঙ্গে আসন্ন উৎপাত নামিল আঘাত পাজর উঠিল কেঁপে বক্কে হাত চেপে সুধালিন কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারই আমার চেয়ে বড় বলে নিয়েছেন গণী তোমার আঘাত সাথে তুমি যে থামোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে নমস্কার